একজন ব্যক্তি যার আছে রাজ্য এবং একটি গোটা রাজপ্রাসাদ এবং যেটি সমস্তটাই পুরোটা স্বর্ণয় মোড়ানো এবং রয়েছে হাজার হাজার গাড়ি এবং রয়েছে একটি সোনায় মোড়ানো প্রাইভেট প্লেন। মনে করুন এরকম জীবন কেমন হতে পারে। চুল কাটাতে এর পাশাপাশি লক্ষ লক্ষ টাকা ব্যয় করেন। বর্তমান যুগে এসেও তার বিলাসী জীবন দেখে আশা করা যায় যে আগেকার রাজা বাদশারা কীভাবে জীবনযাপন করতেন তাদের। বর্তমানে এখন নেই কোনো রাজা আর নাই কোনো সেই রাজ্য। বন্ধুরা, এখন বর্তমানে রয়েছে শুধু ইতিহাসের পাতায় তাদের জমকালো রাজ্যের কিছু কিছু নিদর্শন। গোটা বিশ্বে এখন শাসন ব্যবস্থায় রয়েছে অনেক পরিবর্তন এসেছে, কিন্তু এই আধুনিক যুগে এসেও এখনও টিকে আছে একটি রাজা।
পরাক্রমশালী রাজার বল নিয়ে এখনও রাজ্য শাসন করছে ব্রুনের সুলতান হাসানাল বলকিয়া। বন্ধুরা জানেন, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মাঝখানে একটি ছোট্ট দ্বীপ বা দেশ হলো ব্রুনাই দেশ। জানেন বন্ধুরা, এই দেশটি এতই ছোট ব্রুন দেশটি যে বাংলাদেশ এর থেকে প্রায় পঁচিশ গুণ বড়। এবং এই ব্রুন দেশে মোট জনসংখ্যা সাড়ে চার লাখের মাত্র কিছু বেশি এবং ঠিক এই দেশেরই সুলতান তিনি। বন্ধুরা, ইনি জন্মেছিলেন পুরো সোনার চামচ মুখে নিয়ে, যেটা বলা চলে। তার পিতার দশ সন্তানের মধ্যে তাকেই বেছে নিয়েছিলেন রাজা হওয়ার জন্য। হাসানাল বলকিয়ার আগে তার পিতা ছিলেন তার সুলতান। জন্ম ছিল উনিশশো ছেচল্লিশ সালে। পড়ালেখার পর উনিশশো উনিশশো সাতষট্টি সাল থেকে প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন বছর ধরে রাজার সিংহাসন দখল করে আছেন এই বলকিয়া। এটা হচ্ছে সুলতানের মহল, যা প্রায় একুশ লক্ষ বর্গফিটের মধ্যে তৈরি করা হয়েছে। এমনকি গিনেস বুক অফ ওয়ার্ল্ডেও এটির নাম রয়েছে, যা কিনা সবথেকে বড় জায়গা নামে।
এবং উনিশশো উনআশি সালে ব্রিটিশদের হাত থেকে মুক্ত হওয়ার পর বা স্বাধীন হওয়ার পর বলকিয়া এবং তার বাবা মিলে এই প্রাসাদ তৈরি করা শুরু করেন।
উনিশশো একাশিতে এই প্রাসাদ সম্পূর্ণ তৈরি হওয়ার জন্য প্রায় তখনকার দিনে পনেরো কোটি মার্কিন ডলার লেগেছিল এটিতে। এই প্রাসাদে রয়েছে বাইশটি সোনায় মোড়ানো গম্বুজ, রয়েছে এক হাজার সাতশো অষ্টআশিটি রুম, আটত্রিশ রকম মার্বেল পাথরের তৈরি ছেচল্লিশটি সিঁড়ি এবং মোট দুশো সাতান্নটি বাথরুম এবং জানেন মোট পাঁচটি সুইমিং পুলও রয়েছে এতে। এবং প্রায় পনেরোশো জনের জন্য একটি। বাইরে থেকে দেখে যতটাই আলিশান মনে হয় প্রাসাদটি, ভিতর থেকে দেখলেও আপনি ঠিক ততটাই আলিশান মতো পাবেন। ভিতরে রয়েছে ডায়মন্ডের ঝাড়বাতি, গোল্ডেন কার্পেট এবং ইটালিয়ান মার্বেল এবং অত্যাধুনিক নতুনত্ব জিনিস আরও। মহলটির যে কোনায় কোনায় বা অনেক জায়গাতে অনেক রকমের সোনা দিয়ে কারুকার্য করা আছে এবং রয়েছে অনেক কিছু ডিজাইনার জিনিস। মহলের হলঘরটি এতটাই বিশাল যেখানে একবারে প্রায় পাঁচ হাজারেরও বেশি মানুষ এক জায়গায় থাকতে পারবে।
তো মানে
তিনি রয়েছে বিশ্বের ধনীদের মধ্যে অন্যতম একজন। বন্ধুরা, এর সম্পদের পরিমাণ এবং বিলাসবহুল জীবন দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত তিনি ছিলেন বিশ্বের সর্বধনী ব্যক্তি এবং বর্তমানে তার আয় প্রতি সেকেন্ডে প্রায় একশো ডলারেরও বেশি।
এমনকি জানেন,
তার গাড়ি রাখার জন্য রয়েছে প্রায় একশো দশটি গ্যারেজ এবং সেই বিখ্যাত সোনার গাড়ি, যেটি প্রায় মোড়ানো গাড়ি। এই গাড়িটির সামনে থেকে পেছন পর্যন্ত চব্বিশ ক্যারেটের সোনায় মোড়ানো গাড়ি এটি। আরও আছে পাঁচশোটি রোলস রয়েলস এবং তিনশোটি ফেরারি এবং আরও নামি নামি দামি ব্র্যান্ডের আরও অনেক গাড়ি। সম্পদে সম্পৃক্ত এই উপদ্বীপ রাষ্ট্রে এই হাসান আল বলখিয়া নিজেই সামলাচ্ছেন তার এত বড় সাম্রাজ্য। বর্তমান বিশ্বে আর কতদিন থাকবে এই রাজার রাজ্য তা বলা মুশকিল। বিত্তশালী অভ্যাস এবং বিত্তশালী রাজত্বের সম্পৃক্তে তিনি এই হাসান আল বলকিয়া খুব বড় সিংহাসন দখল করে আছেন। ব্রুনের মতো ইসরায়েল দেশটিও বাংলাদেশের থেকে অনেক ছোট, কিন্তু তাও কিভাবে এত তারা বিলাসবহুল জীবনযাপন ধারণ করছেন সেটি বলা আমাদের পক্ষে অনেক মুশকিল। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার কথা হবে আপনাদের সাথে নতুন একটি পরের অন্য জিনিসের ভিডিও নিয়ে।